হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন আরেকটি ব্লগ তৈরি করার জন্য মোটিভেট করে। ফজরের নামাজ কালাম আদায় করে একটু কোরআন তেলাওয়াত করতে বসেছি। এরপরে ইরফান সোনা উঠে গেছে, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার কখন ঘুম লেগে আসছে আমি খেয়ালও করি নাই। তো আমার ঘুম ভাঙতে ভাঙতে প্রায় দশটা বেজে গেছে। এরপর ঘুম থেকে উঠে অন্য অন্য কাজকর্ম করে নিয়েছি। তো দোকান থেকে অল্প নাস্তা এনে মা মেয়ে খেয়ে নিয়েছি। নাস্তা পানি ফিনিশ করে মুরগির দোকানে গেছি মুরগি আনার জন্য। অনেক দিনের রিকোয়েস্ট আপনাদের ভাইয়ার একটি মুরগি আনার জন্য। তো আমি আজকে আনবো, কালকে আনবো এই বলতে বলতে অনেক দিন করে ফেলেছি, কারণ আমার বাজার করার অভ্যাস নেই, সেই কারণে আমার একটু সংকোচ লাগছে। আপনারা কি চিন্তা করে দেখেছেন যে মানুষ নাকি দুই টাকার বাজার করতে ভয় পায়, সেই মানুষ নাকি আজকে হাজার টাকার বাজার করে আনবে? এরপর দু হাতে বাজার নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে ফ্লাশে এক ফ্লাশ পানি গরম করতে দিয়েছি। তারপর ভালোভাবে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আমাদের কলপ্লকে মুরগির দোকানে ডেসিন না থাকার কারণে মুরগিটা আস্ত নিয়ে আসতে হয়েছে আমাকে। আজকে আমি মুরগিটা ভালোভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নেব। এমনি তো লেয়ার মুরগির পালকগুলি অনেক শক্ত হয়, তো এগুলি এমনি হাত দিয়ে টেনে টেনে তোলা যাবে না। গরম পানি ইউজ করলে পালকটি একদম নরম হয়ে যাবে। তারপর আমি ভালোভাবে ক্লিন করে নেব। যদিও আমি এর আগে কখনো করি নাই, আমার আম্মু আর ফুফিদের থেকে এই কাজটি দেখেছি। গ্রামে অনেক মহিলারা এই কাজটি করে থাকে। আপনাদের ভাইয়া না থাকাতে আমার খুবই কষ্ট হয়ে গেছে। বাজার করতে অনেকটা কষ্ট হয়, অনেক দূর থেকে বাজারগুলি আনতে হয়। কলপ্লকে তেমন কিছু পাওয়া যায় না, সবজির দোকানও নেই, অল্প অল্প সবজিওয়ালা সবজি বিক্রি করে। তো আমার বাসাটা হচ্ছে অনেক ভিতরে, বাজার করতে অনেক কষ্ট হয়ে যায়।
যখন আমার ফ্রিজ ছিল তখন আমার টেনশন ছিল না। আপনাদের ভাইয়া অল্প অল্প বাজারে নিয়ে এনে ফ্রিজে ফ্রোজেন করে রাখতো, তখন আমার রান্না করতে অনেক সুবিধা হতো, আমার কোনো টেনশন ছিল না। এখন যখন ফ্রিজ নেই সব টেনশন আমার মাথার উপরে। তো আপনাদের ভাইয়া যাওয়ার পরে আমার নিজের হাতে বাজার করতে হয়েছে। তো এখন সব মিলে আমার খুবই কষ্ট হয়ে যায় বাজার করার জন্য। বাজারটা অনেক দূরে, ওখান থেকে বাজার আনতে অনেকটা কষ্ট হয়ে যায়। এখন অল্প বাজার আনে অল্প খাই, আলহামদুলিল্লাহ তাতে খুশি আছি। তো যেদিন আল্লাহ তাআলা আমাকে একটা ফ্রিজ নেওয়ার তৌফিক দান করবেন সেদিনই নিতে পারবো। সবাই দোয়া করবেন একটা ফ্রিজের জন্য। অনেক কষ্টে আছি ফ্রিজ ছাড়া। এই রাইস কুকারটি আপনাদের ভাইয়া আমার ইরফান সোনা হওয়ার পরে আমাকে এনে দিয়েছে। যেহেতু আমার সিজারে আমার বাচ্চাটা হয়েছে, তাই কষ্ট হবে বলে এটা আমাকে এনে দিয়েছে। এরপরে হচ্ছে যে একটি ইলেকট্রিক কেতলিও এনে দিয়েছে বাবু হওয়ার আগে গরম পানি দেওয়ার জন্য, যেহেতু আমার শ্বাসকষ্ট ছিল তাই গরম পানি দেওয়ার জন্য আমাকে হিটারটা এনে দিয়েছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। অফ ক্যামেরায় আলু কেটে নিয়েছি, মশলাগুলি নিয়ে নিয়েছি, তো পেঁয়াজ রসুনগুলি কেটে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। আমার মেয়ে আমার রান্নার প্রশংসা করে, তো আমার রান্নার স্বাদ নাকি অতুলনীয়। আমার মেয়েটা সব সময় আমি যখন রান্না করি তখন আমার পাশে চলে আসে রান্নার সুঘ্রাণ নিতে। মুরগির মাংসটা আমি তেলে পাকায় রান্না করি সব সময়। যখন আমি রান্না করছি আমার মেয়ে এসে বলছে, আমি যখন মুরগির মাংস রান্না করতেছিলাম তখন আমার মেয়ে এসে আমাকে বলেছে, মা তুমি এভাবে রান্না করিও না, গরুর মাংস যেভাবে রান্না করে থাকো সেভাবে রান্না করো। তো আমি বলেছি আমি সবসময় এভাবে রান্না করি, এভাবে রান্না করব।
আমি সব সময় মাংসের ক্ষেত্রে যে মশলাটা ইউজ করি সেটি হচ্ছে মাংসের মশলা রেডিমিক্স। এটাতে আমার খুবই ভালো লাগে। আমি মুরগির মাংসের মশলাটা ইউজ করি না, আবার গরুর মাংসের মশলাটাও ইউজ করি না। যেদিন গরুর মাংস রান্না করি সেদিন আমার মেয়ে আমার পাশে থাকবে, যে মাংসে যে একটা সুঘ্রাণ আসে এটা নেওয়ার জন্য। তো আমি মুরগির মাংস এভাবে রান্না করে থাকি সব সময়। আর গরুর মাংস যখন রান্না করি, হাতে মাখায় রান্না করি, তখন আমার মেয়ে বলবে, মা তোমার রান্নাটা অতুলনীয় স্বাদের রান্না, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মেয়ের প্রশংসাটা শুনে আমার খুবই ভালো লেগেছে। তো সব সময় আমার রান্নার প্রশংসাটা আমার পরিবার সবাই করবে। এভাবে যখন মুরগির মাংস রান্না করতেছিলাম তখন আমার মেয়ে বলেছে, মা এভাবে রান্না করিও না, তুমি হাতে মাখায় রান্না করো। তো মুরগির মাংস আমার হাতে মাখায় রান্না করতে ভালো লাগে না, এভাবে রান্না করতে ভালো লাগে। তো বাচ্চারা যেটা বোঝে আর কি। আজকে রান্নাটা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, খাবার খেতে খেতে প্রায় তিনটা বেজে গেছে। তো আমি মুরগিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমার উচিত ছিল প্রেশার কুকারে দেওয়ার জন্য, কিন্তু আমি ভুলে গেছি প্রেশার কুকারে দেওয়ার জন্য। এমনি তো লেয়ার মুরগিগুলি অনেক শক্ত, সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এরপরে রান্নার শেষে আমি কালকে রাত্রে কিছু প্লেট বাটি ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, তো এগুলি একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি আমার কিচেনটা ভালোভাবে পরিষ্কার করে নিই, একদম নিট অ্যান্ড ক্লিন করে নিই, চুলা একদম পরিষ্কার করে তারপরে আমি ঘুমাতে যাই। তো যখন সকালবেলা ঘুম থেকে উঠে যখন কিচেনে চলে আসি, আমার আর ঝামেলা থাকে না, রান্না রান্না করতে খুবই সুবিধা হয়। রান্নার শেষে যত প্লেট বাটি জমেছিল সব কিছু আমি ধুয়ে ক্লিন করে নেব। সাথে সাথে যখন ধুয়ে ক্লিন করে না রাখা হয় তখন অলসতা চলে আসে। তো আমি সব সময় যখন এই জিনিস তখন পরিষ্কার করে রেখে দিই, আমার কাছে ভালো লাগে এটা। কোনো জিনিস জমিয়ে রাখলে এটা পরে ধুতে গেলে আবার অনেকটা কষ্ট হয়ে যায়। আমি যখন গ্রামে ছিলাম, গ্রামে যখন ঘর করেছিলাম প্রায় তিন চার বছর থেকেছি, আমি হাঁড়ি পাতিলগুলি ধানের তুষ এবং ছোলার ছাই দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতাম। এখন আমি চট্টগ্রাম শহরে এখন ভিম সাবান দিয়ে অথবা ভিম লিকুইড দিয়ে আমি হাঁড়ি পাতিলগুলি ধুয়ে থাকি সবসময়। তো গ্রামে অনেক কষ্ট করেছি, তো গ্রাম থেকে আল্লাহর রহমতে এখানে অনেক আরামে আছি, আল্লাহ অনেক আরামে রেখেছে, অনেক শান্তিতে আছি, যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি সব সময় প্লেট বাটিগুলি ধুয়ে সিঙ্কের উপরে এভাবে পানি ঝরতে দিই, তারপর পানি ঝরে গেলে ঝুড়িতে রেখে দিই। আমি গ্রামের মেয়ে, সব কাজ করতে অভ্যস্ত। গ্রামে যখন আমি বাড়িঘর করেছি তখন আমি হাঁড়ি পাতিলগুলি ধানের তুষ এবং চুলার ছাই দিয়ে পরিষ্কার করে নিতাম, আবার পুকুরে হাঁড়ি পাতিলগুলি ধুয়ে ক্লিন করে নিতাম। তো অনেকটাই সুবিধা। এখন নতুন নতুন শহরে এসে যখন পানির কল ছেড়ে যখন দোয়াপালা করতেছিলাম তখন অনেকটা আনইজি লাগছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এবার আমরা সবাই মিলে ভাতগুলি খেয়ে নেব, যেহেতু আমাদের ভাত খাওয়াতে অনেক লেট হয়ে গেছে। এখানে আমার ছোট্ট কোকাটা এসে মা দাও দাও করতেছে। তো ওকে যেটা দিই না কেন সে নেবে না, সে একটা মাংসের হাড্ডি নিয়ে তো সুস্থ থাকবে। কোনো রকম ওর থেকে হাড্ডিটা নেওয়া যাবে না, কারণ হাড্ডি ওর গলায় আটকে যাবে বলে ভয়ে দিতে চায় না। তবু কান্না করে হাড্ডি নেওয়ার জন্য। ও অনেক হাড্ডির লাভার। ও আমার মতো হয়েছে। আমি মাংস খেতে চাই না, সব সময় হাড্ডি খেতে চাই। আমার প্রিয় মাংসগুলো ভালো লাগে না। তো আমার বাচ্চারা বলে তুমি সব সময় হাড্ডিগুলো খেয়ে থাকো, এক পিস মাংস নাও। তো এখন আমার বাচ্চাদেরকে আমি লেগ পিসগুলি দিয়ে দেব। আমার মেয়ের পছন্দ লেগ পিস। তো আমার ছেলে কিছু মানে ও যেটা দেয় সেটা খেয়ে ফেলে, ওর কোনো বাসা নেই। এরপরে খাওয়া খাওয়া দাওয়া শেষ করে এরপর সন্ধ্যার সময় আমার বিদেশিওয়ালা ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছে কুমিল্লা থেকে। তো আপনাদের সাথে একটু মজা করে নিলাম। বিদেশ না হলেও এটা আমার জন্য বিদেশ। ও আসার সময় কুমিল্লার বিখ্যাত রসমালাই নিয়ে এসেছে আমাদের জন্য, আর একটি পাউরুটি নিয়ে এসেছে। পাউরুটি দিয়ে রসমালাই খেতে নাকি অনেক ভালো মজা হয়। এটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত রসমালাই। তো এখন আমি সবার জন্য রসমালাইগুলি বাটিতে নিয়ে নেব। তো আমার ছোট্ট সোনার জন্য একটি প্লেট নিয়েছি। ও অনেকক্ষণ ধরে দাও দাও করতেছে, তো ও তো অনেক খুশি, এগুলি কি তো ও জানে না। তো কুমিল্লার রসমালাই আর আমাদের চট্টগ্রামের রসমালাই কেমন স্বাদ হয় আজকে দেখে নেব। এরপরে হচ্ছে আমার সোনাটা ওর বাবার কোল থেকে নেমে খাবারটা খাবে নাকি ওর বাবার কোলে থাকবে ও বুঝে উঠতে পারতেছে না। তো ওর বাবাকে অনেক দিন পরে পেয়ে ও তো মহাখুশি। তো বাবার কাছে কোল থেকে নামতে চাচ্ছে না কোনো রকম। তো ও খাবারও খেতে চাচ্ছে কিন্তু বাবার কোল থেকেও নামতে চাচ্ছে না, বলছে দাও দাও, শুধু দাও দাও এটা বলতে পারে। তো আপনাদের ভাইয়া দুই বক্স রসমালাই নিয়ে এসেছে। তো একটা ওর আঙ্কেলের জন্য, ওর আঙ্কেলকে দেবে। তো আরেকটা আমরা খেয়ে তো শেষ করতে পারবো না, এতগুলি অনেক মিষ্টি।
তো এতগুলি তো খাওয়া যাবে না। তো আপনাদের ভাইয়া বলেছে বেশি করে করে নিয়ে নাও, যেহেতু আমাদের ফ্রিজ নেই। ফ্রিজ থাকলে একটু সুবিধা হতো, রেখে খাওয়া যেত পরে। তো আমরা দুই তিনবার করে এগুলি খেয়ে নিয়েছি, কারণ এগুলি থাকলে পরে নষ্ট হয়ে যাবে। তো খেয়ে দিয়ে তাও একটু করে বেশি ছিল, এগুলি আমি জাল করে নিয়েছি। পরের দিন সকালে আবারও পাউরুটি দিয়ে খেয়ে নিয়েছি। রমজানের সময় অনেক কিছু ফ্রোজেন করে রেখেছি। এখন সামনে রমজান আসতেছে, এখন আমি কিছু ফ্রোজেন করেও রাখতে পারবো না, অনেকটা কষ্ট হয়ে যাবে। যেহেতু আমি বাহিরে টিউশন করাই, সেহেতু আমার অনেক কষ্ট হয়ে যাবে। আগে সব সময় আমি ফ্রোজেন করে করে ফ্রিজে এটা সেটা বানিয়ে বানিয়ে রাখতাম, আমাদের কোনো কষ্ট হতো না, যখন ইচ্ছা করে তখন খেয়ে নিতে পারতাম। বুক আমার মেয়ে সব সময় একটু খিদে লেগে ঘন ঘন অল্প খায়, আবার অল্পতে বুক চলে আসে ওর। তো ওর একটা অভ্যাস। আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।